Hello everyone, this is Moisha Jahid, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা কি নিয়ে I guess তোমরা অলরেডি বুঝে গিয়েছো, and already I guess Rakib ভাইয়ের ব্লগটাও তোমরা দেখে ফেলছো, অ্যান্ড I guess also সবাই আমার আগের ভ্লগটাও দেখছো। সো মেইনলি তখন আমি কিছু ক্লিপ নেই, বাট ওই ভ্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিলো, দেখা ভাবলাম কেননা এটার জন্য আরেকটা ভ্লগ করি। অ্যান্ড আমার ভ্লগে মেইনলি বিহাইন্ড the scene ছিল অ্যান্ড টুকটাক যতটুকু নেওয়া পসিবল ছিল নিছি। সো তোমরা অবশ্যই আমার এই ভ্লগটাও দেখবা। তো আমাদের সানজিদার বিয়েটা হয়েই গেল অবশেষে, তো তোমার কেমন লাগতেছে বলো? আমার আগে বিয়ে করে অ্যাকচুয়ালি।
আচ্ছা বিয়ে করছো, বকশিস দাও।
বকশিস বকশিস তখনই দিব যখন আমাকে রোজ পোলাও বিরিয়ানি, তারপরে কি জানি কয় এগুলো,
আসসালামু আলাইকুম খালামুনি।
জর্দা
জর্দা, এগুলো খাওয়াবে।
ল তোমার এখন বাসায় যাই খামো, এমনি খামো, তুমি বকশিস দাও।
হ্যাঁ খাওয়াবা এক হাতে, তাহলে গিফট পাবা।
গিফট কেন, আমি তো টাকা চাই।
টাকা সালামি চাও? ছি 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 ছি, ওটা ঈদে দিব ইনশাল্লাহ। এখন বিয়ের সময় সালামিরে গিফট দিতে হবে, থালা বাসন ঝাড়ু এগুলা।
থাক
তো ফাইনালি সানজিদা প্র্যাঙ্ক কর, আসলে এটা ওদের বিয়ে ছিল না, এটা একটা প্র্যাঙ্ক ছিল। আর কেউ কিছু বানাবেন না এগুলা নিয়ে, because ও জয় মামার সাথে দাঁড়াইতেও ভয় পায়, একটা ভিডিও করতেও ভয় পায়, বেচারা ভাই বোন একসাথে ভিডিও করতে পারে না।
আমরা তো কখনো কথাও বলি না রে।
হ্যাঁ এই যে আপনাদের জন্য, তো প্লিজ কেউ ট্রোল করবেন না। জয় মামা আপনার ফিলিংস কেমন? মাইর খেয়ে, মায়ের খেতে খেতে জয় মামা মনে হয় এই পাশটা ফুলে গেছে না?
আমার তো অনেক ভালো না, অনেক অনেক ভালো লাগছে আমার। তোরও খাওয়া উচিত।
কেন আমার খাওয়া উচিত? এই প্র্যাঙ্ক আমি করি নাই
মানুষ তো বলে যদি কিছু খাস না, তুই মাইর খাই, একটু মাইর খাই গালটা ফুলা,
না। আমি যদি কিছু নাই খাইতাম তাহলে আমি তো মোটা কিভাবে হয়েছি? আমি বাবা মার সবচেয়ে আদরের মেয়ে, তাই সবকিছু খেয়ে খেয়ে মোটা হয়েছে, বুঝছেন?
তাহলে একটু জিম করে, হ্যাঁ ডায়েট করা উচিত তোর।
না এতটা মোটাও হই নাই যে জিম করতে হবে, বুঝছেন?
গরুর সাথে তোর তুলনা দেওয়া যাবে, আমি বলতে পারতেছি
ও তাই? তাহলে আপনাকে কিসের সাথে তুলনা দেওয়া যাবে?
কি আমি মোটা? এটা মামা রে,
অবশ্যই।
না জয় জয় আসলে মোটা হয়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে।
মামা রে,
হ্যাঁ ভুঁড়ি বাড়ছে, যেমন আমার ডাবল চিনও বাড়ছে।
এটা আম্মুর দোষ, এটা আম্মুর দোষ।
কি আপনি মনে
জি না,
কি আমার দোষ?
হয় ভালো খাওয়ায় খাওয়ায় মোটা বানাইতেছেন?
আমি খাওয়াই দেই, আমি খাওয়াই দেই। জাস্ট
ও নিজে এদিক দিয়ে স্লিম আছে, এদিক দিয়ে ছেলেকে মোটা করতেছে, বাবা।
শুকালে তো হইব না, শুকালে তো আমার আমার ছেলে হচ্ছে এখন একটা মেয়ে পাগল, আমার ছেলের পাশে আরো দশটা মেয়ে পাগল হওয়া লাগবে না।
ও
তারপর আমার ছেলের ডিমান্ড বাড়বে, তারপর আমার ছেলের বাড়ি গাড়ি করো, তারপরে বিয়া শাদী করো।
ও তো আপনার কাছে আজকে প্র্যাঙ্কটা কেমন লাগছে?
খুবই ফালতু, যেহেতু আমার উপরে হইছে, আমার উপরে হইছে, আবার বলে কেমন লাগছে।
আর আমরা সবাই প্র্যাঙ্কটা করছি, বাট বর্ণাপু আরেকটু হলে আমাকে মারতে নিয়েছিল। আমি যখন বলছি বর্ণাপু ঠান্ডা হন, বর্ণাপু বলতেছে ইতি সরো, তোমাকে আমি ছোট বোনের চোখে দেখি, পরে তোমার গায়ে কিন্তু আমার হাত তুলে যাবে। লাইক আসলে কি আপনি আমাকে মারতেন?
সত্যি মানে তখন আমার সেন্স ছিল না তো, এই জন্য বলছি তুমি সরে যাও, কারণ কারণ তোমার তো আমি অনেক আদর করি ঋতুর মতো।
আয় হায়, ইয়েস।
Thank you.
হচ্ছে আমি অন্তরাপুর থাম্বনেল তুলে দিচ্ছি। রেডি? অসাধারণ। বর্ণাপু এখানে থাম্বনেল তোলার জন্য এটা হাতে কি নিছেন?
জুতা যেটা দিয়ে জয় মাই মাইরও খাইছে।
হাই হাই, জুতা নিছে গাইস থাম্বনেল তোলার জন্য। আর জামা এটা দিয়ে মাইর খাইছে।
না আমার রিক্স হবে।
জামা আমার ফিলিংস খুবই খারাপ, এটা দেখেই বোঝা যাচ্ছে।
কি আছে ভালো লাগছে বাবা?
আর কি বলবো,
না মাইর খেয়েছি খারাপ কেমন লাগে? মাইর তো মানুষের ভালো লাগে মাইর।
মায়ের খুব মজা। তাহলে আরেকটা দেন, মজা লাগছে।
মার মার হাতের মার খেতে একটু বেশি ভালো লাগে না?
হ্যাঁ অনেক বেশি ভালো লাগছে, তোমরা খাওয়া উচিত।
আচ্ছা জামা মা একটা কোশ্চেন, বড় হওয়ার কত বছর পরে মাইর খেলেন?
দশটা বছর আগে তোমরা মাইর খেয়ে আজকে তো দশ বছর পর খাইছি।
আহারে,
তাহলে মনে হয় একটু দিতে হইব, বেশি বেশি ডিস্টেন্স হয়েছে।
না থাক,
না আপু, আপনার ছেলে এত ভালো, দশ বছর এসে মার খায়নি, এটা বুঝছেন?
হ্যাঁ খুবই ভালো।
মাশাআল্লাহ,
আচ্ছা বড় এই প্র্যাঙ্কটা তোমার সাথে করলে কি করতা?
আমি আর বলতে চাই না।
সত্যি আমার মা আমার দাও নিয়ে পিটাইতে, এটা সত্যি, এটা সত্যি, হান্ড্রেড পার্সেন্ট
দাও, আমি তো আমার বোন রে চিনি ভাই, তোরে এখানে মাইরা ফেলতো, প্র্যাঙ্ক আর বলা হইতো না।
কসম, এটা সত্যি।
মানে রাকিব থাকতো গোয়ালে কি থাকতো
ওরে আগে মারতো, মারার পরে আমাদেরকে কিলাইতো।
আমার পরে ইতিরে ধরতে এটা ফার্স্টে।
হ্যাঁ, কারণ সানজিদা অকাম করলেই ইতি, মানে সানজিদা কিছু দোষ করলে সবার আগে আমার নাম আসে কেন?
কারণ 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 সানজিদা সবসময় অকাম করলে কয় ইতি আমি এটা করছি, ভালো কাজ করলে ইতি আমি এটা করছি, এর লেগা।
হ্যাঁ, আর আমার বাসায় সবসময় খারাপ কাজ হলে সবসময় ইতির নামটা আগে হয়, সো খুব ভালো একটা সুনাম।
আরে রাকিব থামবেন না,
এই ছোট দেখে এই জন্য আগে ইয়া ছোট মানুষের নাম আগে পড়ে।
আর বললেন না, কিছু হইলেই ইতি ইতি ইতি, আর ভালোই লাগে না।
লন থামবেন।
থ্রি জায়গা। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি।
বউরে মারলো কি মারলো,
ছি ছি, বউকে মারছেন আপনি।
কেমন জল্লাদ শাশুড়ি, বউরে জুতা দিয়ে মারে।
হ্যাঁ আমি জল্লাতি, তা তার মানে যে মেয়ে আসবে ভাইবা চিন্তা আসবে
আল্লাহ
জয় আসো তুই।
আল্লাহ, আপনার এই ভিডিওটা দেখা কেউ আসলেও আর আসতে চাবে না।
হ্যাঁ তুমি মাঝখানে।
বাই চান্স করে ফেলে তাহলে
না। তোমার সেটা বলছি,
তা আপনি দেরি করলেন।
ঝগড়া করতেছে।
বলছি যে কোনো সময় যদি এরকম কোনো কাজ করে থাকো তাহলে মাইকটা একটা মাটি যে পড়বে না, সব পড়বে গায়ে।
ও আচ্ছা, অন্য কারোর সাথে না আন্টি করবো না, আপনারা আছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো তোমার মা তো আছে, আমি তো এক্সট্রা।
আর ভুলও এমন জল্লাদি শাশুড়ির সাথে থাকা যাবে না।
হ্যাঁ
জল্লাদ নাম্বার ওয়ান।
আমি না,
হ্যাঁ, আল্লাহ তো খুশি নিজেকে জল্লাদ বলে।
কারণ যে মেয়ে আসবে ভাইবা চিন্তা আসবে তো, এই জন্য খুশি।
বিহাইন্ড the scene দেখেন গাইস,
Ready one two three.
কি করতেছো তুমি এটা? আমি কি তোমার মাইনা নিছি? তোমার ছেলে বউ হিসেবে আমি মাইনা নেই নাইকা। যাও সরো এখান থেকে।
ফিলিংস তো মনে হয় খুব উড়াউধরা না?
আরে না, পানি লাগতেছে সব কিছু। বউ সাজার শখ সব চলে গিয়েছে।
তোমাকে আজকে কার মতো লাগতেছে জানো? সানাম তেরি কাসাম ওই নায়িকাটা, কারণ ও অনেক সিম্পল সাজ ছিল।
চলো গান বের কর, টিকটক।
মনে পড়ে গেছে না?
হ্যাঁ আমার সত্যি নাও না, সানাম তেরি কাসম না, ইতি আমাকে করে দিচ্ছে অনেকগুলো টিকটক।
হ্যাঁ, আসলে ওই গানটাতে ভিডিও করো। আমি তিনটা ভিডিও করে দিছি ওকে।
এই গানটা বের করে দাও তো, আমি পারি না।
তোমার ডিউটিটা আমি পালন করছি, কত ভালো।
সরো, আজকে আমার হাত পা এমনি কাঁপতেছে, যে হাত পা কাঁপা।
তোমার ডিউটি পালন করছি, আমার সরে বলতেছে কই আমার হাক করবো যে বোনের মেয়ের এতগুলো ভিডিও করে দিছি।
ও ও thank you thank you. কারণ এটা
আচ্ছা তোমার হাত পা কাঁপতেছে কেন এটা বলো।
এই যে আপনার মায়ের দেখা।
আপনাকে আমি একটা সত্যি কথা বলি, রাকিব হয়তো বা বলবে হয়তো বা কোনো এক সময়, রাকিব যখনই আপনার আসার কথা শুনি শুনছি তখন আমি বলছি আপুরে তো বিশ্বাস করা যাবে না। তারপর আমার হাত পা ঘেমে হাইপার হয়েছে, মানে অলরেডি আমি আসলে ভাবতেছি যে এটা বাস্তব হইতেছে, এই রিঅ্যাকশন দেওয়ার চেষ্টা করছে।
দেখো তো আপুর হাত এইটি লাল হয়ে রইছে, গাল এগুলো লাল হয়ে রইছে, মানে পুরো ফেস লাল হয়ে
হ্যাঁ
হুম, আর এই যে এখানে দুই বোন কাজ করতেছে, because প্র্যাঙ্কও যেহেতু করা লাগছে কাজও তো করতে হবে।
রইছে।
এখানে বর্ণা আপু ফুল টুল ছিঁড়া একবারে খুব বাজে অবস্থা।
ও কাম করে এখন কাম করতেছে।
হ্যাঁ, অকাম করে এখন কাজ করা লাগতেছে।
আবার তোমরা ভিডিও করতেছো, কেউ একটু হেল্প করো।
আচ্ছা বর্ণা আন্টি করছে, বর্ণা আন্টি করছে, আন্টিকে দিয়ে ওয়াশ করো না।
এইটাও তো কাজ। হ্যাঁ, বর্ণা আপুকে দিয়ে কাজ করানো উচিত।
ইস, আমার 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 সাথে যে প্র্যাঙ্ক হইছে
আপু এটা আপনার করা উচিত।
আর এদিকে বউ কান্না করতেছে ফ্রেশ হওয়ার জন্য, because সে একা একা ফ্রেশ হতে পারছে না। তার শাশুড়ি এখন ফ্রেশ করে দিবে নাকি?
খালামণি।
ও খালামণি, মানে prank prank
খালামণি
prank শেষ অনেক আগে,
প্র্যাঙ্ক শাশুড়ি,
prank.
এখন তোরে মারমু আরেকবার যদি এই কথা বলছিস।
ও সরি সরি, এটা প্র্যাঙ্ক তো রাকিব ভাই শুরু করছে।
আমি শুরু করছি, আমি শেষ করছি, তুই কন্টিনিউ করতেছিস কেন?
ও ও সরি সরি, ঠিক আছে তাহলে খালামণি বউকে ফ্রেশ করান।
হ্যাঁ করা যাচ্ছে, এখনই করে দিতেছি।
আবার বউ।
ও সরি সরি, ভাগ্নিকে ফ্রেশ করান। খালামণি ভাগ্নিকে ফ্রেশ করান।
হ্যাঁ তুমি সব দিক দিয়ে তোমার মাথার গিলু কেন লেগে যায় আমি বুঝি না।
আমার রিশতা মনে থাকে না, আমি অনেক বোকা। তো বউ তার আসল রূপে চলে আসলো, বা টিপটাও খুলো।
ও টিপ আছে, মেকআপও রিমুভ করব।
হ্যাঁ না মেকআপ রিমুভ পরে করো, কিন্তু এই যে এখন তোমাকে লাগতেছে আবার নর্মাল গাল, এত সময় বউ বউ লাগতেছিল।
এই মেকআপের সাথে এই লুক যায় না।
আর মেকআপটা অন্তরাপু করেছে, একটু তাকাও নিচে তাকাও, মানে ছিল অলরেডি করা, তার উপর আর কি অন্তরাপর মেকআপটা করে দিছে।
টাচ আপ টাচ আপ।
এই যে নেন, আপনি তো মেকআপ ছাড়া, আপনার টিপটা পরাই দিই।
না
প্র্যাঙ্ক।
এই সেই হিসাবে সবাইকে আমাকে ট্রিট দেওয়া উচিত, কারণ তোমাদের প্র্যাঙ্ক সাকসেস হয়েছে।
আপনাকে উচিত আমাকে ট্রিট দেন কখন।
হ্যাঁ, কারণ আমার বড় আপু কখনো অ্যাক্টিং করে নাই,
আর রাকিবের ব্লগে আপু ফার্স্ট টাইম এত কথা বলছি, এটাই তো অনেক কিছু। আপনি ট্রিট দেন, ট্রিট দেন।
বাট বর্ণা আপু অনেক ভয় পাইছে ভাই, যাই বলো তাই বলো।
ভয় পাবো না বলো?
হ্যাঁ অবশ্যই ভয় পাওয়ারই কথা।
সেই হিসাবে তো রাকিবের থেকে ট্রিট নেওয়া উচিত আমাদের।
হ্যাঁ
ইয়াস ইয়াস আপু চলেন আমরা রাকিবরেই ধরি,
হ্যাঁ হ্যাঁ রাকিবই ধরো ট্রিট নেওয়ার জন্য, রাকিবই ধরতে।
আচ্ছা, আমি একটা জিনিস ভাবতেছি, আমার মনের কথাটা বলি। আমি ভাবতেছিলাম যে যদি আমরা, আমি জানি এটা হবে না, তাও আর কি ভাবতে তো টাকা লাগে না। আমি ভাবতেছিলাম যে বর্ণা আপু যদি এই প্র্যাঙ্কের জায়গায় খুশি হয়ে যাইতো তাহলে কি হইতো? কি হইতো যদি?
খুশি কি যদি খুশি হয়ে যাইতাম তাহলে কি হইতো?
হুম হুম যদিও খুশি,
তাহলে তোমাদের তোমাদের উপরে প্র্যাঙ্ক হইতো।
কারণ সেটা অ্যাক্টিং হইতো।
হ্যাঁ রাইট, তখন আমাদের উপর প্র্যাঙ্ক হইতো।
হ্যাঁ আর প্র্যাঙ্ক হইতো, আর হচ্ছে ওইটা একটা অ্যাক্টিং এর মতো হয়ে যেত যে আমি হচ্ছে জানতাম, এরকম টাইপের কিছু।
হ্যাঁ, আর আসলে সত্যি কথা কি, কেই বা খুশি হবে তার ছেলে বিয়ে করে ফেলছে এন্ড মা জানে না।
যতই যতই আমার মেয়ে জানা চেনা হোক, যতই মেয়ে ভালো হোক, যতই মেয়ে স্টেবল হোক, যতই মেয়ে
হুম, ভালো হোক,
এইভাবে কেউ।
হচ্ছে সবার সাথে ভালো ব্যবহার করুক, বাট ওই যে এভাবে কেউ মেনে নেবে না, সবারই ইচ্ছা থাকে যে।
হুম, সবারই একটা ইচ্ছা থাকে।
আচ্ছা মাইনে নিয়ে যাও তো আপু, লাগিয়ে করে লেখো
প্র্যাঙ্ক।
আচ্ছা
আর হচ্ছে কি যে এই এটা আগের দিনে চলতো যে দুই শাশুড়ি মিল্লা চুল ধরে মারামারি করতো, এটা এখন হয় না, বাট হয়ে যাইতো যদি আমি আরেকটু সিরিয়াস থাকতাম।
হুম হুম দুই শাশুড়ি,
ওটা ও দেখে দেবো, সমস্যা নেই।
যাক আল্লাহ বাঁচাইছে, অনেক বাঁচান বাঁচাইছে ভাই।
বাঁচাইছে প্র্যাঙ্ক বইলা, প্র্যাঙ্ক বইলা দিছে সাথে সাথে।
নাইলে আরো মারতো বর্ণাপু।
নাহলে সত্যি কিন্তু উড়া ধরা মারা ধরতে একটু পরে। আল্লাহ বাঁচাইছে।
এটা তো আমার পোলারই উড়া ধরে মারা ধরছি আমি।
তাইলে হয়ে
এই যে গাইস দেখেন, দুইজন লুকাই লুকাই যে এখানে মানে ফোনটি ইউজ করতেছে, আজকে তো দেখাই দিলা না তোমাদের।
আমি তো মাত্র আসছি। হ্যাঁ মাত্র আসছি, আমি তোমার সাথে দেখা করছি।
হ্যাঁ, সিনথিয়ার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু তার সাথে দেখা হয়নি।
এই শোনো, এদের দুজনকে দেখে মনে হচ্ছে এরা রোজাদার।
হ্যাঁ আসলেই আল্লাহ, এদের মতো কেন আমাদের লাগে না? এদের মনে হইতেছে কি না আসল রোজা মনে হয় এরাই রাখতেছে, অথচ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবগুলা রোজা আছে। জয় মামা তার জামাই জামাই রূপ থেকে তার আসল রূপে চলে আসলো। সো
আমার রূপ এটাই তো ছিল, আর আসল কত রূপে আসবে না।
মানে এত সময় তো জামাইয়ের রূপে ছিলেন, এটা বলতেছিলাম।
হ্যাঁ
জয় মামার মনটা খুবই খারাপ, because সে আজকে খুব মাইর খাইছে। আমি আর কিছু বলতে চাই না, এই যে জয় মামার মনটা দেখেন।
ঝাড়ু জুতা থাপ্পড় সব কিচ্ছু বাদ নেই।
অনেক মজা না মামা?
হ্যাঁ, তুইও খাইস।
আরো খেতে চান?
না, তুই খাইস, তুই খেতে আমাকে জানিস তোর কেমন লাগছে।
আপনি তো মিথ্যা বলতেছেন, যদি মজা লাগতো তাহলে আপনি আরো খাইতে যেতেন, আপনার মুখটা এরকম হয়ে থাকতো না।
কিছু কিছু জিনিস বেশি খেলে মুখটা মাইরা আসে, সেটা হইছে।
ভাই এইসবের মধ্যে আমি নাই। তো গাইজ আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার পছন্দ হয়েছে। অ্যান্ড হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, কেউ সানজিদা অ্যান্ড জয় মামাকে ব্যাড কমেন্ট করবেন না বা ওদেরকে নিয়ে এগুলো থিঙ্কিংও করবেন না। I hope আজকের এই ভিডিওটা দেখে সবাই ক্লিয়ার হয়েছে। অ্যান্ড আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। শর্ট ছিল বাট যতটুকু পারছি ব্লগটা নিছি। অ্যান্ড নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করো, ইনশাল্লাহ ভেরি সুন নতুন নতুন ব্লগ আসতেছে আরো সুন্দর সুন্দর। সো অবশ্যই চোখ রাখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you all, keep loving, keep supporting.